নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি পেঁয়াজ শাকের পকোড়া বানাবো। চলুন দেখে নিন কীভাবে মুচমুচে পেঁয়াজ শাকের পকোড়া বানানো যায়। ছোট ছোট টিপস আছে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই পেঁয়াজ শাকের পকোড়াটা। এখানে দেখুন আমি পেঁয়াজ শাক নিয়েছি, আর যে ছোট ছোট পেঁয়াজগুলো থাকে সেটাও নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে আমি কেটে নেব ছোট ছোট করে। আপনারা ছুরি কিংবা বটি দিয়ে যে কোনো কিছু দিয়েই এটা ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো দেখুন আমি কেটে নিয়েছি, এগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়েও জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই পেঁয়াজ শাকের মধ্যে আমি বেসন দিয়ে নেব। এখানে আমি 3 চামচ বেসন দিচ্ছি, আর চামচটা যেহেতু বড় ছিল তাই 3 চামচ দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, ছোট চামচ থাকলে। আর পেঁয়াজ শাক যেমন থাকবে সেই হিসাবে কিন্তু বেসনটা অ্যাড করে নিতে হবে। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, স্বাদ মতো লবণ, একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, এতে সুন্দর কালার আসবে। এখানে আমি কোনো কিছু মশলা ব্যবহার করছি না, তবে হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমি বিস্কুট গুঁড়ো ব্যবহার করছি। আমাদের বাড়িতে যে বিস্কুট থাকে সেটা গুঁড়ো হয়ে যায় অনেক সময় দেখা যায়, কিংবা আপনারা গোটা বিস্কুটও গুঁড়ো করে দিতে পারেন। তো এরকম বিস্কুট গুঁড়ো যদি অ্যাড করে পকোড়াটা করা হয়, পকোড়াটা খুব সুন্দর মুচমুচে হয়। তো আপনারা যে কোনো পকোড়াতেও কিন্তু এই বিস্কুট গুঁড়ো অ্যাড করতে পারেন। ভালোভাবে প্রথমে একটু মাখিয়ে নিলাম, তারপর একটু একটু জল দিয়ে আমি মিশ্রণটা মেখে নেব। তো মিশ্রণটা ঘন করে মাখতে হবে। এখানে যেহেতু পকোড়া বানাবো, খুব বেশি যাতে নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটা মেখে নিলাম। এবার আমি কড়াই চাপিয়ে দেব। কড়াইটা কিছুক্ষণ গরম করে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি। আপনারা পকোড়াটা সরষের তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি আজ সাদা তেল দিয়ে ভাজছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে আমি দেখুন পকোড়া আকার দিয়ে নিচ্ছি। তো যতগুলো হবে দিয়ে নেব, পরের ব্যাচে বাকিটা ভেজে নেব। বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এত সুন্দর একটা রেসিপি খুব সহজেই বানিয়ে খেতে পারবে। তো পকোড়া কিছু দিয়ে দেওয়ার পর এটা এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দেব। আর পকোড়া দু পিঠটাই সুন্দর কালার করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ শাক প্রায় শেষের মুখে শীতকালে, আর যদি এই পেঁয়াজ শাকের পকোড়া না বানিয়ে খেয়ে থাকেন তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখুন। আশা করছি সকলে ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে আর বারবার খেতে চাইবে।
তো সবগুলো উল্টে দু পিঠটাই আমি সুন্দর কালার করে ভেজে নেব। পুরনো বন্ধু যারা আছো, এতদিন থেকে এত সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধুরা যদি ভিজিট করে থাকেন, তো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নেব। আর কত সুন্দর একটা কালার এসেছে, আর খুব মুচমুচে হয়েছিল কিন্তু পকোড়াটা। আর আমি বাকি যেটা আছে সেখান থেকে আরও পকোড়া দিয়ে নিচ্ছি। সবগুলো দেখানো সম্ভব নয়, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই একই রকমভাবেই কিন্তু সব পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এই পকোড়াটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন কিংবা সসের সাথেও খেতে পারেন। সব পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে দেখুন সাজিয়ে নিয়েছি। সসের সাথে আমি পরিবেশন করেছিলাম। আর এটা চা কিংবা সস কিংবা আপনারা মুড়ির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, দুর্দান্ত লাগে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.